শ্রাবণের বৃষ্টি প্রতি বছরই আমার হৃদয় ছুঁয়ে যায়, আমার হৃদয়ে এক গভীর দাগ কেটে যায়। প্রতি বছর যখন শ্রাবণ চলে যায়, সেই কষ্ট আমি কখনোই ভুলতে পারি না। সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা দেখব বৃষ্টির দিনে, বাড়ি বর্ষার দিনে মুরগির বাচ্চাগুলো কিভাবে দিন পার করে আর আমরা কিভাবে দিন পার করি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছিল, এখন দুপুর প্রায় একটা বাজে। সো একটা বাজে বৃষ্টি হচ্ছিল আর আমি বাচ্চাগুলোকে একটু দেখাশোনা করছি। আর বৃষ্টি এই বেড়া দিয়ে, বেড়ার এক পাশে ছিদ্র দিয়ে বৃষ্টিও দেখছি, বৃষ্টির শীতল বাতাস অনুভব করছি। সো দেখতে খুব ভালো লাগছিল। আর একটু চিন্তা হচ্ছিল পুকুরের পানিটা তো বেড়ে যাচ্ছে, পানি বেড়ে গেলে তো মাছ বেরিয়ে যাবে, সেটা নিয়ে টেনশন।